আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, সরাসরি আমার ভিডিও দেখলে আমাকে রিং দিবেন, ভিডিও কলে আমার সাথে কথা বলবেন। অনেক সময় আমি নামাজের কারণে, রোগী দেখার কারণে, আমার রেস্টের কারণে আপনারা হয়তো সেই সময় রিং দিয়ে আমাকে পান না, আপনারা মন খারাপ করেন। প্লিজ মন খারাপ করবেন না। যদি কখনো আমাকে দেখতে না পান তাহলে আমার একটা লগো আছে, এই লগোটা আপনারা সরাসরি ফলো করবেন এবং এই লগোটা অন্য কেউ সহজে নকল করতে পারবে না, কারণ আমার দরবার শরীফের কালার এবং কমিউনিকেশান আপনারা দেখেছেন। সরাসরি আমাদের এই তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনশট মারে রাখেন এই তিনটা নাম্বারে। বন্ধুরা, আমাদের YouTube channel Ananna astrology subscribe করে দিবেন এবং আমাদের ফেসবুক যে পেজ আছে সেটার নামও Ananna Astrology. এখন আমি সরাসরি যে আংটিটা দেখাবো এটার নাম হচ্ছে ব্ল্যাক গ্রানাইট। এই ব্ল্যাক গ্রানাইট আংটিটা আপনারা সরাসরি লক্ষ্য রাখবেন, যদি কারো জীবনে ব্ল্যাক ম্যাজিক, কুফরি, জাদু টোনা করা থাকে, যদি কোনো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক নষ্ট হয়ে যায়, বশ করার জন্য এই আংটিটা অত্যন্ত জরুরি, বশীকরণ আংটি। পাশাপাশি মানুষের কুনজর, আপনি ভালো কিছু করতেছেন, মানুষ সহ্য করতে পারছে না, আপনাকে কোনোভাবেই উপরে উঠতে দেওয়া হবে না। আপনার জীবনে আপনার পরিবার থেকে আপনাকে প্রথম সমস্যা শুরু করবে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, এমনকি আপনার খুব কাছের মানুষ আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে। বন্ধুরা, এই ব্ল্যাক গ্রানাইট আংটি একটা সুপার আংটি। এই আংটি আমরা এই পর্যন্ত বাংলাদেশের লক্ষ লক্ষ এবং গোটা পৃথিবীতে এই আংটিটা আমরা সাপ্লাই করেছি এবং হাজার হাজার মানুষের উপকার হয়েছে। যদি কারো জিন্নাতের সমস্যা থাকে, কারো যদি বদনজরে থাকে, কারো যদি কোনো কাজই কারো জীবনে সাকসেসফুল হচ্ছে না, কারো যদি কোনো কাজে সফলতা পাচ্ছে না এবং সবসময় পিছু টান একটা থাকে, যদি কারো শরীরের বিভিন্ন সমস্যা থাকে, অবশ্যই এই আংটিটা ধারণ করবেন। এই আংটিটা আমরা দক্ষিণ আফ্রিকা থেকে কালেকশন করেছি এই পাথরটা, এবং আমাদের নিজস্ব মেট, এর দাম মাত্র পাঁচ হাজার টাকা। সরাসরি আপনারা ভিডিওতে আমি বলে দিলাম এটার দাম পাঁচ হাজার টাকা। আর আরেকটা আংটি আমরা এনেছি, এটার নাম হচ্ছে রাজমোহনী। যদি আপনার জীবনে কোনো সাকসেস না থাকে, শুধু আপনার জীবনে বাধা বাধা বাধা, শুধু শনির দশা, রাহুর দশা আপনার জীবনকে তছনছ করে দিচ্ছে, এলোমেলো করে দিচ্ছে, কোনো কাজেই আপনি সফল হতে পারছেন না, সাকসেস হতে পারছেন না, বারবার হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন, মাত্র উনিশশো নিরানব্বই টাকা দিয়ে এই রাজমোহনী আংটি একটি বার ধারণ করে দেখুন, ইনশাআল্লাহ আপনার মনের আশা হয়তো মহান সৃষ্টিকর্তা পূরণ করতেও পারে। বন্ধুরা, এইটা রাজমোহনী আংটি, এইটাতে কিন্তু নয়টা মেটাল দিয়ে এই আংটিটা তৈরি করা আছে এবং অনেকে হয়তো এই রাজমোহনী আংটি কম দামে আপনাকে দিতে চাইবে, অবশ্যই আপনারা এই দুই নম্বর আংটি ধারণ করবেন না, কারণ এই আংটির সাথে আমরা একটা গ্যারান্টি কার্ড দিই। পাশাপাশি লক্ষ লক্ষ পিস, তিরিশ চল্লিশ লক্ষ পিস গোটা পৃথিবীতে এই আংটি আমরা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমাদের ভিডিও কলে আমাকে সরাসরি দেখবেন, যদি আমাকে ভিডিও কলে না পান সরাসরি আমাকে রিং করবেন, আমার গলার ভয়েস শুনবেন, না পাইলে আমার লগো দেখবেন, কোনো প্রতারণার শিকার হবেন না। আসসালামু আলাইকুম।